ভালো করে নিয়ে চাচা।
করে এখানে দীর্ঘ দল এবং অঙ্গ সংগঠনের নেতৃত্বে আজকের এই বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের উপস্থিত রয়েছেন শৈলকুপা। বক্তব্য দেব না, শুধু কয়েকটি কথা আপনাদের কাছে জানতে চাই। আমরা স্লোগান থেকেই যারা ইসলামকে ভালোবাসি, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান, আমরা জেনে থাকি মসজিদের ইমাম মানে একজন পুত পবিত্র এবং সৎ মানুষ, ইসলামী স্কলার এবং ইসলামের।
জ্ঞান সম্পন্ন লোক। ইতিমধ্যেই অনেক মসজিদের ইমাম সাহেবরা একটি বিশেষ দলের পক্ষে মসজিদে খুতবা দেওয়া শুরু করেছে। আমাদের তাদের সাথে কোনো আপত্তি নাই। যারা দল করবেন মসজিদটা ছেড়ে দিয়ে আপনি আপনার সংগঠন রাস্তায় করেন, মিটিং করেন, মিছিল করেন, আমার আপত্তি নাই। কোন মসজিদে রাজনীতি বক্তব্য দেওয়া যাবে না। আমরা প্রশাসনকে বলেছি, শৈলকুপাবাসীকে জানাতে চাই, ইসলামের নামে কাউকে বাংলাদেশ আমরা লিজ দিতে পারি না। আমার পূর্বপুরুষেরা রক্ত দিয়ে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিল। গুটি কয়েক রাজাকারের সাথে আজকে আমরা কোনো আপোষ করতে পারি না। প্রিয় বন্ধুরা, ধর্মের জায়গায় ধর্ম থাক, রাজনৈতিক দলের কাছে ধর্ম লিজ দিয়ে আমরা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ। প্রিয় বন্ধুরা আমার, একজন ব্যক্তি বলেছে মসজিদে রাজনৈতিক বক্তব্য না দেওয়া গেলে কোরআন তেলাওয়াত করা যাবে না। আমি আপনাদের কাছে বলতে চাই, তিনি কি মুসলমান আছে? তিনি মুসলমান থাকতে পারে না। আল কোরআন পবিত্র ধর্মগ্রন্থ, আল্লাহ তাআলার ঐশী বাণী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের দেশে এসেছে। কোন ভণ্ড পীর মুশাইকের মাধ্যমে আসে নাই। এই কারণে কোরআনের কোন কথা আপনাদের মুখে মানায় না। আজকে একটি দল প্রতিষ্ঠার পর থেকে নামে ইসলাম, কিন্তু আদতে ইসলাম নাই। আমাদের প্রিয় নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিল, নীল নদের পানি নীল নাই, জামাত ইসলাম ইসলাম না।